Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন।
সাতশো?
এরপর দেখুন সকাল থেকেই আজকে শুরু করছি। এখন আমাদের মাছ কাকু এসছে, এখান থেকে শুরু করলাম। আর আমাদের একদমই মাছ ছিল না বাড়িতে, তো মাছ কাকু এসে আজকে মাছ দিয়ে গেল। আর এই যে ওর বাবা খাচ্ছে।
হুম,
সকালে শাক ডাল হয়েছে। আমি শাকটা আগের দিন রাতেই ধুয়ে কেটে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। এই যে মুসুরির ডাল, শাক ভাজা আর ডিমের অমলেট করে দিয়েছিলাম, ওইটা দিয়ে খাচ্ছে। আর আগের দিনের একটু আলু পোস্ত ছিল। আর দেখুন এই যে শাশুড়ি মার বিছনা, আজ অনেক দিন ধরে অসুস্থ ছিল, জ্বর ছিল বলে এতদিন বিছনা চাদর পাল্টায়নি। আজকে বলছে শরীরটা একটু ভালো, তো আমি ভাবলাম যে আজকে বিছানা চাদর ফাদর সব তুলে দিই, গুছিয়ে দিই সব।
দাও এগুলো তুলে দাও, তুলে দাও,
আর আমি বিছনা চাদর তুলতে এসেছি, ছেলেও এসছে আমার সঙ্গে সঙ্গে।
দাও বিছনাটা তুলে নি, দাও বাবা।
আর এই যে আমি পুরো বিছানা তুলে তারপর কম্বল যা কিছু ছিল সব ভাঁজ টাজ করে রেখে দিলাম।
আসো এবার ওই ঘরে খাট ঠিক করবো, আসো।
এরপর আসবো এখন রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে আসলাম।
দাঁড়াও বাবা।
ছেলের জন্য কই মাছ নেওয়া হয়েছিল, তো ওকে আমি কই মাছের ঝোল আজকে করে দেব। আর আমাদের জন্য মাছ নেওয়া হয়েছে, পার্শে মাছ, কিন্তু আজ আর মাছ করলাম না, ডিমের ঝোলই করে নিচ্ছি। তো এই যে কই মাছ ঝোলটা বসিয়ে দিলাম। আর এই যে ডিমটাও ছুলে রেখেছি। আর দেখুন ছেলেকে নিয়ে রান্না করা যায়, কি দুষ্টুমিটা করে। এসে এখানটায় আমি রান্না করছি, ও পিছন থেকে কোথা দিয়ে একটা কাচের বাটি বের করে পুরো ছেড়ে পুরো ভেঙে ফেললো, আর কাচ কুচি কুচি হয়ে পড়ে রইলো পুরো। এখন এইগুলো পরিষ্কার করতে হবে। তো আমি এইটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর অনেক বাসন জড়ো হয়েছিল, এগুলো আমি বাসনগুলো ঠিক করে রেখে দিলাম। এই যে দুপুরে রান্না বান্না দেখুন, এই যে মাথাটা ভাজা হচ্ছে, মানে কিছু রুই মাছ ছিল, তিন পিস মাছ ছিল, এই তিন পিস মাছ আমি ভেজে নিয়েছি। এই যে ভাত বসানো হয়ে গেছে, ছেলের মাছ কই মাছ দিয়ে আলু দিয়ে, আর আমাদের হয়েছে এই যে ডিমের ঝোল। আর মুসুরির ডাল তো আছেই, সকালের ডাল আর শাক, ওগুলো আর দেখালাম না।
এই যে এখন পুজো দিতে আসলাম। ঠাকুর ঘরে প্রচণ্ড গরম লাগছে, আবার রোদ উঠেছে, বেশ গরম পড়েছে, কয়েকদিন বৃষ্টি ছিল। আর দেখুন আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, তারপরে আমি শ্যুট করলাম। পুজো কমপ্লিট করে নিয়েছি। এবার নিচে যাই, দেখি ছেলেটা কি করছে, ওকে এবার খাওয়াতে হবে। চলুন দেখতে থাকুন।
এরপর আবার সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিতে এসেছি। আর একবারে সন্ধ্যা দিয়ে ঠাকুরের বাসনপত্র তুলে ঠাকুর ঘর বন্ধ করে বেরোবো, কারণ বারবার উপরে আসা নামা অনেক কষ্টকর। আর দেখুন আজকে সন্ধ্যাবেলা ভাবছি কিছু হেলদি বানাই। এই যে আমি এখানে আলু, দুটো আলু না ম্যাশ করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম, একটু লবণ, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি এটার মধ্যে। আর এই যে একটু বেসনও দিয়ে দিলাম যাতে একটু গ্রেভিটা ঠিক হয়। তো এই যে আমি বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর এটা বিশেষ করে আমি ছেলের জন্যই বানিয়েছি। ও রোজ দিন সন্ধ্যাবেলা দুধ দুধ ওর ভালো লাগে না, তাই আমি ওর জন্য ভাবলাম এটা বানিয়ে দিই। আর এই যে ওর বাবা চলে এসছে, আমি এটা এখন আর একটু ভালো করে গরম করে নিই। আর দুধ চাও বানিয়ে নিয়েছি তার সঙ্গে। আর এটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু যেহেতু বেশি বানাইনি, একটাই বানিয়েছি, তো একটু কমই পড়ে গেছে। আমার তো আরও খেতে ইচ্ছা করছিলো, কিন্তু আর কিছু করার নেই। তো যাই হোক, আমার দুধ চাওয়াটাও হয়ে গেল কমপ্লিট। আর এই যে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো সস। আর টমেটো সস দেওয়াতে না আরও ভালো লাগছিলো বেশি।
দোকানে হামলা, বিরিয়ানির হাঁড়িতে লাথি, বাইক ভাঙচুর,
তুমি খালি গেলে।
রাত বাড়তে বোমাবাজি। এভাবেই তাণ্ডব চালানো হয় ইএম বাইপাস।
আর এই যে ওর এখন নতুন খেলা হয়েছে এটা, বাবা ব্যায়াম করলে বাবার পিঠে উঠবে, আর ওটাকে না ও ভীষণ এনজয় করে।
আর করতে হবে না, থাক। হাঁপিয়ে হাঁপিয়ে গেছে বাবা, হাঁপিয়ে গেছে, এবার নামো নামো শোনা।
আর পাচ্ছি না। ইয়ে।
অন আছে।
গোপাল কর্তালের লোকটা সত্যি ভালো।
এইবার দেখায় পুজোতে কী কী শপিং হলো। পুজোতে কিন্তু সেরকম কোনো শপিংই করিনি, কারণ মহালয়ার পরে গেছিলাম শপিং করতে।
এই যে
শাশুড়ি মায়ের শরীরটা ছিল ভীষণ খারাপ।
এটা হচ্ছে ঠাকুরের শাড়ি, তাতে ঠাকুরের শাড়ি দুটো, ওইটা আর এই একটা, ভালো আছে? এই যে এটাও ঠাকুরের, দুটো শাড়ি ঠাকুরের।
ওই প্যাকেটগুলোর মধ্যে ঢোকা।
না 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 মামা হবে না। সাত পাঁচ ছয় সাত।
এটা মায়ের
কেমন বাবু?
মা।
হুম হুম।
হুম, ভালো আছে, ভালো আছে।
ভিডিও আবার ওই ওপেন করা,
ছেলের জন্য তো শপিং আগেই করেছিলাম, সেটা তো আপনাদের দেখিয়েইছি।
এটাও মায়ের।
আর আজকে এই টুকটাক যেটুকু শাশুড়ি মায়ের জন্য আর ঠাকুরের জন্য কেনাকাটা যেটুকু হয়েছে সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হুম, ভালো।
আর আমার জন্য আমি নিইনি এখন শাড়ি, কারণ এখন এই ভিড় ভাট্টার মধ্যে লাস্ট মুহূর্তে আমার জন্য নিজের কিছু কেনাকাটা করতে ইচ্ছা করছে না।
আমার গায়ে লাগ।
এবার একটু বন্ধ
আমি সবটাই রেখে দিয়েছি, আমি পরে কিনবো, কারণ আমার ইচ্ছা আছে, বিয়ে আছে নভেম্বরের দিকে আমাদের একটা রিলেটিভের, তো সেই জন্য তার আগেই আমি শপিংটা করে নেব, সেই জন্য রেখে দিয়েছি।
এটা ছাপা। হুম হুম
আর এই যে এই শাড়িগুলো হচ্ছে লক্ষ্মী পুজোর দিন পরবো বলে নেওয়া হয়েছে, বাড়িতে পরবো, নতুন শাড়ি পরে তাই নিয়েছি।
হাইয়া হাইয়া টু
এখানে আমারও আছে, হ্যাঁ ননদেরও আছে।
টু।
এরকম পাড়ায় না, পাড়ায় না, চলো।
দাঁড়াও।
খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমি এরপরে আর কিছু করিনি ভিডিও। আর এখন এই যে বিছানা হয়ে গেছে, ছেলে এখনও ঘুমায়নি, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার ঘুম এসে যায়, তাও ওর ঘুম আসে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন টাটা, সকলেই ভালো থাকবেন।